এই প্লাম কেকটা কিন্তু আমরা বড় দিনে কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু এই কেকটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে বেশ কিছুটা দাম নিয়ে নেয়। এই কেকটা বাড়ি বানালে কিন্তু অর্ধেকেরও কম পয়সায় হয়ে যায়। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই কেকের রেসিপিটা ভালো করে ফলো করুন, তাহলে দেখবেন আমার মতো পারফেক্টলি কেকটা আপনারা বানাতে পারছেন। এই কেকটা বানানোর জন্য আমার বেশ কিছুটা ড্রাই ফ্রুট দরকার। এই ড্রাই ফ্রুটগুলো কী কী নিতে হবে আমি এবার আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম পরিমাণ কালো কিশমিশ। কালো কিশমিশটা কিন্তু অবশ্যই নিতে হবে। নিয়ে নিয়েছি 50 গ্রাম পরিমাণ কাজু। কাজুগুলো কিন্তু আমি এরকম হাফ হাফ করে ভেঙে টুকরো করে নিয়েছি। আমরা যে রেগুলার কিশমিশ ইউজ করি সেটাও কিন্তু এখানে 50 গ্রাম নিয়ে নিয়েছি। নিয়েছি 50 গ্রাম পরিমাণ টুটি ফ্রুটি, এটাও কিন্তু অবশ্যই নিতে হবে। এখানে আমি নিয়েছি অল্প কিছু মোরব্বা। মোরব্বাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। নিয়ে নিচ্ছি কিছুটা লাল চেরি। লাল চেরিটা কিন্তু আমার ডেকোরেশনের কাজে দরকার। আর কিছুটা চেরি আমি এখানে পিস পিস করে কেটে কেকের মধ্যে দিয়ে দেব। নিয়ে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, এগুলো কিন্তু দিতে হবে একটু চপিং করে। দিয়ে দিচ্ছি রিয়েলের অরেঞ্জ জুস 100 ml। এখানে কিন্তু আপনারা এই জুসের পরিবর্তে কমলা লেবু রস করে নিয়েও ছেঁকে এর মধ্যে দিতে পারেন, তাতেও কিন্তু রেজাল্ট একই আসবে। আমি এখানে ফ্রুট জুস দিয়েই বানাচ্ছি। এটা কিন্তু 100 ml পুরোটাই দিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কালো কিশমিশ, রেগুলার কিশমিশ, মোরব্বা, আর দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। সমস্ত টুটি ফ্রুটিগুলো দেওয়ার পরে আমি কিন্তু এখানে ভালো করে এই জুসের মধ্যে ভিজিয়ে দেব। এখানে আমি কিছুটা লাল চেরি পিস করে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট। এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরে ভালো করে এই জুসের মধ্যে এরকমভাবে চামচের সাহায্যে ভিজিয়ে রেখে দিতে হবে। এটা কিন্তু আপনারা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, আর হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা থেকে 1 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতেই হবে। এবার আমি এগুলো ভিজিয়ে দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এইবার আমি একটা আলাদা পাত্র নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। এখানে দুধটা কিন্তু খুব বেশি ঠান্ডা বা গরম নেওয়া যাবে না, নর্মাল অবস্থাতেই নিতে হবে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রিফাইন তেল। এই রিফাইন তেলটা কিন্তু একদম ফ্রেশ রিফাইন তেল নিতে হবে।
আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাউডার সুগার। এইবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ দারচিনি গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুনটা কিন্তু অপশনাল। সবশেষে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে কিন্তু সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এইবার এর মধ্যে কিন্তু আমার আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার পরে খুব ভালোভাবে এর সাথে মেশাতে হবে। ময়দাটা দেওয়ার পরে এমনভাবে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো লামস না থাকে। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে একটু এলাচ বা জায়ফল গুঁড়ো ইউজ করতে পারেন। সবশেষে দিয়ে দেব ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস। এগুলো দেওয়ার পরেও কিন্তু সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটা চামচের সাহায্যে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এগুলো সব মেশানো হয়ে গেলে আমি এই বাটিটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। দেখুন এর থিকনেসটা কিন্তু এরকম হয়েছে। এইবার আমি যে পাত্রটায় কেক বানাবো সেই পাত্রটা সামান্য একটু তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের বাটিও নিতে পারেন বা আপনাদের কাছে যদি কোনো কেক মোল্ড থাকে সেটাও আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে কেকটা একটু বড় সাইজের বানাবো বলে একটা ছোট ডেচকি নিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা বাটার পেপার এরকম লম্বাভাবে কেটে নিয়েছি সাইড দিয়ে লাগিয়ে দেওয়ার জন্য। সাইডে তেল লাগিয়ে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু বাটার পেপারটা ভালোভাবে ডেচকির গায়ে আটকে যাচ্ছে। এইবার আমি মাঝখান থেকেও একটা গোল করে এরকম বাটার পেপার দিয়ে দেব। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে চিন্তার কোনো কারণ নেই, যে সাদা পেজগুলো আছে সেই পেজ কেটেও কিন্তু এইভাবে কেকটা বানিয়ে নেওয়া যাবে। এবার আমার কেক টিনটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটু তেল ব্রাশ করে নেব ভালো করে। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্রাশ করতে হবে, নইলে কিন্তু কেকটা তলা থেকে পুড়ে যেতে পারে। সেই কারণে আমি সমস্ত কাগজের গায়ে ভালো করে তেল ব্রাশ করে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিয়ে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিলাম। এবারে আমাদের প্লাম কেক বানানোর জন্য যে জিনিসটা দরকার, ক্যারামেল। এখানে চিনি 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম। প্যানটা ভালো করে গরম করে নিয়ে চিনিগুলো তার উপরে দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই। যখন দেখবেন চিনিটা এরকমভাবে গলতে শুরু করেছে, সেই সময় আস্তে আস্তে একটা খুন্তির সাহায্যে চিনিটাকে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদেরকে অনবরত নাড়তে থাকতে হবে। লক্ষ্য রাখবেন যেন চিনিটা পুড়ে না যায়। অনবরত কিন্তু নাড়তেই থাকবেন আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম করে রেখে দিতে হবে। একটা সময় দেখবেন চিনিটা পুরোপুরি গলে এরকম একটা ক্যারামেল সিরাপ তৈরি হয়েছে। যখন এরকম এর থেকে ফেনা ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু 1 কাপ পরিমাণ জল এখানে ঢেলে দিতে হবে। জলটা ঢালার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবেন, নইলে কিন্তু এটা ছিটকে আপনাদের গায়ে আসতে পারে। দেখুন ক্যারামেলটা ফুটতে ফুটতে যখন এরকম একটা সিরাপ তৈরি হয়েছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে এবং একটু ঠান্ডা হলে এই ক্যারামেল সিরাপটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত ক্যারামেলটা আমি এখানে ঢেলে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে এই ব্যাটারের সাথে ক্যারামেলটা মিশিয়ে নিতে হবে। এটা মেশাতে মেশাতে দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। এইবার আমি এই ব্যাটারটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। সব শেষে কেক বানানোর আগেই আমাদের এই কাজটা করতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আর 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ ভিনিগার। দেখুন এটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু কেকটাই তৈরি হবে না। এখানে বেকিং পাউডার, বেকিং সোডা আর ভিনিগার এটা কিন্তু অবশ্যই দেওয়া জরুরি। আর এটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না। এই ব্যাটারটা ভালো করে আমাদেরকে বানিয়ে নিয়েই কিন্তু কেক মোল্ডে ঢেলে দিতে হবে। ততক্ষণে আমি একটা পাত্র বসিয়ে দিচ্ছি। আমার কাছে এরকম একটা বড় ডেচকি আছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন। আমরা যে রান্নার যে নুন ব্যবহার করি সেই নুন এখানে দিয়ে দিচ্ছি। নুনের পরিবর্তে কিন্তু আপনারা বালিও ইউজ করতে পারেন, লাল বালি। আমি এখানে খাবার জিনিস বলে বালিটা দিলাম না, আমি এখানে নুনটা এরকমভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিয়েছি আর উপর থেকে এরকম একটা ঝিক বসিয়ে দিচ্ছি। এবার আমি এই পাত্রটা ঢেকে 10 মিনিটের জন্য প্রিহিট দিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। এবার আমি যে পাত্রে কেকটা বানাবো সেই পাত্রে সমস্ত ব্যাটারটা ঢেলে দিলাম এবং ওপর থেকে এরকমভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে এয়ার বাবলসগুলো বার করে দিলাম। এইবার আমি ডেচকিটা আলগা করে এর মধ্যে আস্তে আস্তে কেকটা বসিয়ে দেব। এই কাজটা করার সময় সাবধানেই করতে হবে, কারণ আমাদের গ্যাসের ডেচকিটা একটু গরম হয়ে আছে, সেই জন্য কেকের পাত্রটা একটা সাঁড়াশি ইউজ করে এরকম আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। আর উপরে যেসব এয়ার বাবলসগুলো বেরোচ্ছে এরকম একটা চামচের সাহায্যে এরকমভাবে আমি এয়ার বাবলসগুলো বার করে দিচ্ছি। এইবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম।
ফিরে আসলাম 20 মিনিট পর। 20 মিনিট পর দেখুন কেকটা কিন্তু সব দিক থেকেই সমানভাবে ফুলেছে। এইবার আপনারা বুঝে নিতে হবে যে কেকের ব্যাটারটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু ড্রাই ফ্রুটগুলো আগে থেকে দিইনি, কারণ সেটা ভিতরে ঢুকে যেত। সেই জন্য কেকটা যখন ফুলে উঠেছে ভালোভাবে, সেই সময় উপর থেকে কিছু ড্রাই ফ্রুট আমি এরকমভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতনভাবে ডেকোরেশন করে নিতে পারেন। এবার আমি কিছুটা কাজু, কিছুটা কালো কিশমিশ, কিছুটা রেগুলার যে কিশমিশ ইউজ করি সেই কিশমিশ, কিছুটা টুটি ফ্রুটি, কিছুটা লাল চেরি আর কিছুটা আমন্ড দিয়ে এখানে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা করার সময় আপনারা লক্ষ্য রাখবেন যাতে হাতটা পুড়ে না যায়, কারণ ডেচকিটা এখন পুরোপুরি গরমেই আছে। এই সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা কমিয়ে বা বাড়িয়ে দেবেন না, লো টু মিডিয়ামেই রেখে দেবেন। এইগুলো ডেকোরেশন করা হয়ে গেলে উপর থেকে একটা চামচ দিয়ে হালকা হাতে কিন্তু এই ড্রাই ফ্রুটগুলো একটু চেপে চেপে দেবেন। খুব বেশি চাপবেন না, আলতো হাতে এরকমভাবে একটু চেপে চেপে দিতে হবে। এটা চেপে দেওয়ার পরে উপর থেকে একটু মিল্টেড বাটার একটা ব্রাশের সাহায্যে এরকমভাবে একটু ড্রাই ফ্রুটগুলোয় মাখিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু কেকটা একটু বেশি ভালো হবে। দেখুন আমি যেমনভাবে দিচ্ছি, খুবই হালকা হাতে দেবেন। এই মিল্টেড বাটারটা দেওয়ার পরে আবারও আমি ঢেকে লো টু মিডিয়ামে রেখে দিচ্ছি। আমার এখানে কিন্তু কেকটা বানাতে 1 ঘন্টা সময় লেগেছে। এইবার আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে 30 মিনিট মতো হতে দেব। পুরো কেকটা বানাতে আমার 1 ঘন্টা সময় লেগেছে। আমি 30 মিনিট পরে এই ড্রাই ফ্রুটগুলোর ডেকোরেশন করে নিয়েছিলাম। এইবার আমি 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে একটা টুথপিক দিয়ে দেখাচ্ছি। দেখুন পুরোপুরি ক্লিন বেরিয়ে এসছে টুথপিকটা। এই পর্যায়ে কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার আমি ঢেকে 30 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পরে আমি এই কেক মোল্ড থেকে কেকটাকে বার করব। প্রথমে একটা প্লেট আমি এর মুখে চাপা দিয়ে উল্টে দিলাম, দিয়ে আস্তে আস্তে ডেচকিটা তুলে নিলেই দেখুন একদম ক্লিন বেরিয়ে এসছে, তলা থেকে কোথাও পুড়ে যায়নি। এরপরে আমি গায়ের থেকে বাটার পেপারগুলো ছাড়িয়ে আপনাদেরকে একটু পিস করে কেটে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কতটা ভালো হয়েছে সেটা তো আপনারা না বানানো পর্যন্ত বুঝতেই পারবেন না। অবশ্যই একবার ট্রাই করুন বড়দিনে, খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। এবং আপনাদের জন্য থাকলো বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।